ভালোবাসাটা বহু প্রকার আছে, তার মধ্যে একটা হলো লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা। যখন কোনো ব্যক্তির প্রতি আপনার আল্লাহর জন্য ভালোবাসা জন্ম হবে বা আপনাকে কেউ আল্লাহর জন্য ভালোবাসবে, মনে করবেন নিঃসন্দেহে আল্লাহ আপনাকে বা তাকে ভালোবাসে, তাই আল্লাহর জন্য এই ভালোবাসাটা আপনার প্রতি বা তার প্রতি এটা তৈরি হয়েছে, এটা নিঃসন্দেহে পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ যার দিনের জ্ঞান দান করেন নিঃসন্দেহে আল্লাহ তাকে ভালোবাসে, তাই তাকে দিনের জ্ঞান দান করে। আর আল্লাহ তার মাধ্যমে দিনের কাজ করায় যাকে আল্লাহ ভালোবাসে। আর আমরা আল্লাহর এই ভালোবাসা যারা বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ, যারা বুঝতে পারি নাই তারা এগুলা দিনে দিনে হারিয়ে ফেলেছি। এই জন্য আল্লাহর এই ভালোবাসাটা আমাদের উপলব্ধি করতে হবে এবং এটা ধরে রাখার চেষ্টা করতে হবে। শয়তান সবসময় প্ররোচনা দিবে এই ভালো কাজ থেকে বিরত থাকার জন্য, পিছিয়ে আসার জন্য, কিন্তু শয়তানের প্ররোচনায় পা না দিয়ে, শয়তানের ফাঁদা ফাঁদে পা না দিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে এই ধারা অব্যাহত রাখার জন্য। দেখেন আজকে আমরা এখানে হিফজ বিভাগের মাধ্যমে যে হাফেজগুলো তৈরি হচ্ছে, আলেমগুলো তৈরি হচ্ছে, আলেমা তৈরি হচ্ছে, হাফেজা তৈরি হচ্ছে, দায়ী, ইমাম, খতিব তৈরি হচ্ছে, আমরা একদিন কেউ থাকবো না, কিন্তু আমাদের এই অনুপ্রেরণাটা এমন ভাবে তাদেরকে উদ্বুদ্ধ করবে যে এই প্রতিষ্ঠান কিয়ামতের আগ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, কিন্তু আমি আপনি কেউ থাকবো না। এখান থেকে যত হাফেজ বের হবে, যত আলেম বের হবে, যত দায়ী বের হবে, যত ইমাম বের হবে, যত খতিব বের হবে, তাদের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী হয়তো আমরা কেউ জানবোই না, কিন্তু কিয়ামতের মাঠে উঠে দেখবো আমাদের আমলনামায় প্রচুর নেকি। কিসের নেকি? ওই যে আমার করা প্রতিষ্ঠান থেকে, আমার সহযোগিতার প্রতিষ্ঠান থেকে, আমার প্রেরণাময় প্রতিষ্ঠান থেকে একটা হাফেজ বের হয়েছে, আলেম বের হয়েছে, ইমাম বের হয়েছে, খতিব বের হয়েছে, হাফেজা বের হয়েছে, তার মাধ্যমে দুনিয়া বিশাল খেদমত হয়েছে, তার মাধ্যমে যত জায়গায় সাদাকায়ে জারিয়ার কাজ চলমান হয়েছে, সব নেকির একটা করে ভাগ এই যিনি শুরু করেছে বা প্রেরণা দিয়েছে বা সহযোগিতা করেছে তাদের আমলনামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ। তো আমরা হলাম সেই প্রথম স্টেপের মানুষ আলহামদুলিল্লাহ। আমরা না চাইলেও আমাদের আমলনামায় এই সওয়াবগুলা অটোমেটিক সহযোগী হওয়ার কারণে সাদাকায়ে জারিয়া স্বরূপ চলমান প্রক্রিয়ার মাধ্যমে এগুলা চলতেই থাকবে, যুক্ত হতেই থাকবে। কিয়ামতের মাঠে যখন সবাই উলঙ্গ অবস্থায় নফসি নফসি করবে, সূর্য মাথার নিকটবর্তী, নিজের শরীরে রক্ত মাংস থেকে বের হওয়া পুঁজ এবং ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কেউ টাকনু বরাবর, কেউ হাঁটু বরাবর, কেউ কোমর বরাবর, কেউ কাঁধ বরাবর ঘামের মধ্যে যখন মানুষ হাবুডুবু খাবে, এই কঠিন পরিস্থিতিতে, বিভীষিকাময় পরিস্থিতিতে যখন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, আদরের মা তার স্ত্রী আদরের স্বামীকে চিনবে না, তার মানে স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, আপনারা সবাই জানেন। এই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে একজন স্বামী এবং একজন স্ত্রী তারা ওই উঁচু প্রান্তে তারা পোশাক পরিহিত অবস্থায় দাঁড়িয়ে থাকবে, সবাই উলঙ্গ কিন্তু তারা পোশাক পরা, সবাই নফসি নফসি করছে, সূর্য মাথার নিকটবর্তী কিন্তু তারা আরশের ছায়ায়, সবাই দিক বিদিক দৌড়াদৌড়ি করছে কিন্তু তাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করতেছে, সবাই তাদেরকে দেখে ঈর্ষা করবে, ওরা কারা, ওদেরকে কোন এমন মর্যাদা দেওয়া হলো, ওরা কারা, ওদেরকে কোন এমন সম্মান দেওয়া হলো, ইজ্জত করা হলো। তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, অর্থাৎ কিয়ামতের মাঠে যারা নফসি নফসি করতেছে এরা জিজ্ঞাসা করবে কিয়ামতের মাঠে যে ওরা কারা, ওদেরকে কোন এমন মর্যাদা দেওয়া হলো, সম্মান দেওয়া হলো, ইজ্জত করা হলো। তখন ফেরেশতারা বলবে ওরা হলো একজন হাফেজে কোরআনের পিতামাতা।
এই জন্য যারা অভিভাবক আছেন, অনেকে হয়তো বলতে পারে যে ফকিরি বিদ্যা শেখাচ্ছ কেন, কিন্তু দুনিয়াতে এটা আপনার শোনা লাগতে পারে, কিন্তু আপনার সন্তানের যে মানবিক অবক্ষয় থেকে আপনার সন্তান বিরত থাকবে বা মানবতার অবক্ষয় থেকে আপনার সন্তান দূরে থাকবে, তার চরিত্র গঠন হবে কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী, রাসূলের সিরাত অনুযায়ী, সে একজন হাফেজে কোরআন হবে। যখন কিয়ামতের মাঠে তখন তিলাওয়াত করতে বলা হবে, তখন বলা হবে অরাত্তিল, তুমি তিলাওয়াত করো, তিলাওয়াত করবে আর মর্যাদা বাড়বে, বাড়তে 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 জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। তখন সে সুপারিশ করবে, আল্লাহ আমার এ পর্যন্ত আসার পিছনে যারা যারা সহযোগিতা করেছে, আমার বাবা মা, আমার অভিভাবক, আমার উস্তাদরা বা আমার প্রতিষ্ঠানের অমুক অমুক ব্যক্তিত্ব, আল্লাহ আজকে আমি তাদেরকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। আমরা এগুলা কামনা করি, আমাদের এগুলা চাইতে হবে, সন্তানদের এগুলা শেখাতে হবে। বাবা মা হিসেবে প্রত্যেকের দায়িত্ব এগুলা। কিন্তু দুঃখজনক হলো সত্য যে বাবা মারা আজকে সন্তানদের অপরাধ করতে শেখায়, অপরাধ করতে না শিখিয়ে সন্তানদের জান্নাতের আকাঙ্ক্ষা দিবেন, সন্তানদের মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হবে এই শিক্ষা দিবেন, মিজানের পাল্লায় পাপের পাল্লা হালকা হবে এগুলা শিখাবেন, পুলসিরাত দ্রুত পার হতে হবে এটা শিক্ষা দিতে হবে, জান্নাতুল ফেরদাউস চাইতে হবে, রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে হবে। এই শিক্ষাগুলো সন্তানদেরকে দেওয়া এটা বাবা মার নৈতিক একটা দায়িত্ব। যদি বাবা মার আকাঙ্ক্ষা থাকে যে আমি কিয়ামতের মাঠে সবাই উলঙ্গ থাকবে কিন্তু আমি পোশাক পরিহিত অবস্থায় থাকতে চাই, সবাই নফসি নফসি করবে কিন্তু আমি নূরের মুকুট পরে থাকতে চাই, তাহলে আপনাকে এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে, আপনাকে এখনই উদ্যোগ নিতে হবে যে আপনি আপনার সন্তানকে কি বানাবেন। আপনার সন্তান এই শিক্ষা অর্জন করতেছে, আবার পড়তেছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ক্লাস থ্রি ফোর এর একটা বাচ্চার ব্রেনে যখন এই নেগেটিভ পজিটিভের জ্ঞান দেওয়া হচ্ছে, এটা হয়তো আপনার সূক্ষ্ম ব্রেনে আপনি ধরতে পারেন নাই, কিন্তু এই নেগেটিভ পজিটিভের জ্ঞান তাকে জেনার প্রতি উদ্বুদ্ধ করে, আপনি এটা বুঝেন না, কিন্তু ওই শিক্ষার প্রতি আপনার প্রচুর মনোবল বা প্রচুর আগ্রহ আকাঙ্ক্ষা, কিন্তু যে শিক্ষা আপনার সন্তানকে মানসিকভাবে এবং চারিত্রিকভাবে সার্বিকভাবে আপনার সন্তানকে বিকশিত করবে, জান্নাতের পথের প্রতীক হিসেবে গড়ে তুলবে, সেই শিক্ষার প্রতি আপনার আগ্রহ কম। যে সন্তানের ব্রেন খারাপ তাকে আপনি হেফজখানায় দেন, মাদ্রাসায় দেন, এটা উচিত না। বরং আপনাকে ওই প্রবল আকাঙ্ক্ষা থাকতে হবে যে আমি আমার সন্তানের মাধ্যমে কিয়ামতের মাঠে সম্মানিত হতে চাই, মর্যাদা সম্পন্ন হতে চাই, ইজ্জতওয়ালা হতে চাই, কিয়ামতের মাঠে আমি যেন অসম্মানিত না হই, প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা সেই আঞ্জাম দিয়েছি আজকে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিয়ে সে দায়িত্বের আমরা আজকে কাজ করতেছি। মনে করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত দায়িত্ব, আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসে তাই এই কাজে কবুল করেছে, তা না হলে আপনি নাস্তিক হয়ে ঘুরে বেড়াতেন, তা না হলে ওই সিগারেট খোর, মদখোর, ঘুষখোর, জেনাখোর যারা আছে ওদের মতো করে রাস্তাঘাটে চলতেন। কিন্তু এই সম্মানজনক জায়গা আল্লাহ দান করেছেন, আল্লাহ নিঃসন্দেহে ভালোবাসে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় বা প্রচেষ্টা চালায়। আমরা আজকে এখানে যারা আছি সবাই এই কেউ এই প্রচেষ্টার বাহিরে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম হিসেবে কবুল করুন এবং প্রত্যেককে আমাকে আপনাকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর একজন মুহিব্বিন হিসেবে কবুল করুন, ভালোবাসার পাত্র হিসেবে কবুল করুন, জান্নাত পর্যন্ত একসাথে থাকার তৌফিক দান করুন, সন্তানদেরকে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন, আদর্শিত করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত একসাথে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং যারা আমরা একসাথে বসে আছি, আমরা যেন কোনোদিন কিয়ামতের মাঠে নয়, বরং জান্নাতে আমরা যেন কোনো একদিন এভাবে সবাই একসাথে আবার বসে গল্প করতে পারি। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই আশা, এই দাবি, এই দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের বক্তব্য আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কি বের হয়ে যাবেন? আমাকে চিনতে পারছেন? সালাফিনিকে বাংলাদেশ উদ্যোগে তেলাওয়াত করেছিলাম যে। আচ্ছা আচ্ছা, zero one seven five nine seven five six five. সালাফিনিকার আলোচনায় সবচেয়ে বেশি ভালো লেগেছিল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের আজকের সম্মানিত বিশেষ আলোচক
সেমিশন কয়জন? পাঁচজন। পাঁচজন এক কলি করে গাইব, ঠিক আছে?
শেখ আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ তার হায়াতে ও ইলমে বারাকা দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা শুরু করছি ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালন করবেন সাইফুল্লাহ বিন আজহার, মোহাম্মদ আলাউদ্দিন ও শামীম হুসাইন। আচ্ছা, সহকারী বিচারকের দায়িত্ব পালন করবেন মুসাদ্দিকুল আনোয়ার। সাইফুল্লাহ বিন আজহার, মোহাম্মদ আলাউদ্দিন ও মুসাদ্দিকুল আনোয়ার বিজ্ঞ বিচারক প্যানেলকে তার নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ করে শুরু করছি আমরা ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠান, ইসলামী সঙ্গীতের অনুষ্ঠান। প্রতিযোগী হিসাবে মঞ্চে আসছেন এবারে প্রথম প্রতিযোগী, ইসলামী সঙ্গীতের প্রথম প্রতিযোগী মুহাম্মদ বিন বিল্লাল।
এক কলি করে গাইব সবাই, হ্যাঁ বলে দিন যে এক কলি করে গাইতে হবে সবাই।
সময় স্বল্পতার কারণে আমরা শুধু প্রথম কলিটা শুনবো ইনশাআল্লাহ। তোমরা যারা সঙ্গীত গাইবে সংক্ষিপ্তভাবে সঙ্গীতগুলো গাইবে। ধন্যবাদ। মুহাম্মদ বিন বিল্লাল, ইসলামী সঙ্গীতের প্রথম প্রতিযোগী মঞ্চে আসছেন মুহাম্মদ বিন বিল্লাল। প্রস্তুত থাকবে সাকিব বিন আইয়ুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সকলেই ভালো সঙ্গীত গাইতে পারে, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে অল্প অল্প শুনে আমরা সবাইকে এখানে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছি। মঞ্চে আসবেন এবারের প্রতিযোগী সাকিব বিন আইয়ুব। ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসবেন সাকিব বিন আইয়ুব।
হাতের মাইকটা তো ভালো হয় জানো, হাতের মাইকটা তো ভালো।
প্রস্তুত থাকবে ইমাম মাহমুদ ইমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর ভুবনে কোনোদিন, আসবো না আমি আর ভুবনে কোনোদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঞ্চে আসবেন ইমাম মাহমুদ ইমন। এবারের প্রতিযোগী ইমাম মাহমুদ ইমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী আহসান বিন মুসাদ্দিক, মঞ্চে আসছেন আহসান বিন মুসাদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালাই, একা একা বাঁচত নাই। থাকতে হবে নিরালাই, একা একা বাঁচত নাই। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। মঞ্চে আসবেন ইসমাইল বিন হাবিব। এবারের প্রতিযোগী ইসমাইল বিন হাবিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারের প্রতিযোগী ইয়াসিন বিন আব্দুল লতীফ।
ইয়ে করবেন ইয়ে করবেন আপনি যদি রেকর্ড যেটা বলতে চাচ্ছেন, ফুল যদি কমপ্লিট রেকর্ড করতে চান, যারা ভালো তাদেরকে পরবর্তীতে খাওয়া দাওয়া শেষে এই অবস্থায় আপনি রেকর্ড করে ছাড়বেন, সেটা ভিন্ন কথা।
ইয়াসিন
এটা সবার না, যারা ভালো তাদেরকে
আসো আসো।
সময় তো আছে। না, এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়াসিন বিন আব্দুল লতীফ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর। আসসালামু আলাইকুম।
বক্তব্য।
আমার বাইরে চেঞ্জ করে গিয়ে বাবু বাইরে
আচ্ছা বাবু ভাই ঠিক আছে, না বিষয়ভিত্তিক এটা পুরোটা শুনতে হবে, এটা সংক্ষিপ্ত করুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না ওখানে শর্ট করতে কাছ থেকে না বক্তব্য। হ্যাঁ, আমরা ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতা শেষ করে আমরা ফিরে যাচ্ছি আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রতিযোগিতা বক্তব্য। বক্তব্য প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালন করবেন সাইফুল্লাহ বিন আজহার, মোহাম্মদ আলাউদ্দিন ও
ওনার নাম হলো ইয়ে
মাহমুদুল হাসান বাবু। তিনজনকে তিনজন বিজ্ঞ বিচারক মন্ডলীকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করে আমরা শুরু করছি বক্তব্যের।
কি বিষয় বিষয় ভিত্তিক তাদের ইচ্ছা।
তাদের তাদের যার যার বিষয়।
ঠিক আছে, পারবেন সবাই।
আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আজকে দুইটা বিষয় দেওয়া আছে, একটা হলো ইলম অর্জনের গুরুত্ব, দুই হলো তাকওয়া অর্জনের গুরুত্ব।
কি কি বলে দেন?
যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে।
আমাদের আজকের এই আয়োজন থেকে দুইটি বিষয় দেওয়া ছিল, একটা হচ্ছে ইলম অর্জনের গুরুত্ব আর একটা হচ্ছে তাকওয়া। এই দুইটা বিষয়ের উপর আমাদের সাতজন প্রতিযোগী বন্ধু, সরি আটজন বক্তৃতা বক্তব্য প্রদান করবেন।
সময় কয় মিনিট করে?
সময় সর্বোচ্চ চার মিনিট।
না, এত দিবে নাকি?
এতক্ষণ বলতে পারবে না, এতক্ষণ বলতে পারবে না।
তিন মিনিটের বেশি দেবো না, তিন মিনিটের ভিতরে যে ভালো করে করবে, সর্বোচ্চ ঘড়ি ধরতে হবে, একজনে ঘড়ি ধরতে হবে,
জি জি,
এই যে আমার ভাই, আমার ব্যাস, আমার বসেন,
ঘড়ি ধরবে।
স্টপ ওয়াচ।
হ্যাঁ, পাঁচ ধরে তিন মিনিটের ভিতরে ইয়ে করবে।
ঘড়ি আছে না? তিন মিনিট দেন, সময় তিন মিনিট দেন।
তিন মিনিটের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো শেষ করতে হবে। প্রস্তুত আছো সবাই? আমাদের বক্তব্য প্রতিযোগিতায় আটজন প্রতিযোগী আহসান, ইয়াসিন, সাদিকুর, মুহাম্মদ, সাকিব, ইমাম, মাহমুদ, আব্দুল মাজিদ, আবু রায়হান, এই আটজন প্রতিযোগী।
বলে দেন, ঘড়িটা দেন। আছে?
মোবাইলের থেকে স্টপ ওয়াচ ধরতে হবে।
দেন, বাইরে দেন। না, আপনি ধরবেন, আপনি ধরবেন?
আমি আমি ধরছি।
ঠিক আছে, তাহলে ওইগুলো ধরবেন।
প্রথম প্রতিযোগী মঞ্চে আসছেন আবু রায়হান। বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন আবু রায়হান।
হয়েছে? হয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আম্মা বা'দ। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। সকলে বলি আল্লাহ।